হাই বন্ধুরা, দেখো আবারও হাজির হয়ে গেলাম আমি অর্পিতা, আর Randhan Bichitraa তোমাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রেসিপি। এটি বাঙালিদের অতি পরিচিত এবং খুবই প্রিয় একটি রেসিপি, এটা বলার অপেক্ষাই রাখে না। চলো তাহলে ঝটপট শুরু করে দিই। দেখো এখানে কচুর শাক কেটে নিয়েছি। আমি কচুর তিনটে বড় ডাঁটা নিয়ে তার থেকে পাতাগুলোকে ফেলে দিয়েছি আর কচুর ডাঁটাগুলোকে ছুলে নিয়েছি, তারপর এরকম টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করে দেওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি আর জলের মধ্যে অল্প করে নুন দিয়ে দিলাম। আর এই অল্প জলটার মধ্যেই এই কেটে রাখা কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি। কচুর শাকগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। আর কচুর শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে, তাই বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই।
Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't
দেখো এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব। এক মিনিট পর একটু খুলে দেখি কেমন হলো। দেখো কচুগুলো কিন্তু এক মিনিটের মধ্যেই অনেকটা মজে এসেছে আর কচু থেকে বেশ খানিকটা জলও বেরিয়েছে। তো আমি এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সেদ্ধটা খুব ভালো হবে। সাত আট মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখো সাত আট মিনিটের মধ্যে কচুর শাকটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখেছো কতটা কচুর শাক সেদ্ধ হওয়ার পরে একদম কমে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। দেখো পাঁচ মিনিট মতো ছিদ্র থালায় কচুটাকে রেখে দিয়েছি। এবার এটাকে একটু চেপে চেপে দেব, তাহলে ভেতরে যে জলটুকু আছে সেটুকুও ঝরে যাবে। দেখো কড়াই বসিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এই ছোট চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি একশো গ্রাম ছোট চিংড়ি মাছ নিয়েছি, এগুলোকে কেটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এগুলোকে হালকা ভেজে নেব।
I guess you're trying to stay strong and fake a smile until I look away.
চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে চিংড়ি মাছ স্টিফ হয়ে যায়। তো এক মিনিট মতো ভেজে নিলাম। এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নেব। ওই তেলেই আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেলেই এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এখানে আমি দশ বারোটা রসুনের কোয়া থেতো করে নিয়েছি। এবার আমি রসুনটাকেও অল্প আঁচে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু বাদাম দিয়ে, ছোলা দিয়ে, নারকেল দিয়ে অনেকেই কচুর শাক রান্না করে থাকবে, তবে একবার অন্তত এই রসুন ফোড়ন দিয়ে কচুর শাক রান্না করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। তোমরা একবার করলেই বুঝতে পারবে এর টেস্টটা। দেখো রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, আর ভাজার দরকার নেই। এবার আমি সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দেব। দেখো কচুর শাকটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম মোমের মতো গলে গেছে আর কমে গিয়ে কতটুকু হয়ে গেছে দেখো। রান্না করার পরে আরও কমে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় কিন্তু আমি অল্প লবণ দিয়েছিলাম। এবার আঁচ মিডিয়ামে রেখে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। কচুর শাক কিন্তু একটু ধৈর্য ধরে রান্না করতে হবে, কারণ কচুর শাক রান্না করতে একটু সময় লাগে। যেহেতু কচুর শাকের মধ্যে বেশ পরিমাণে জল থাকে, তাই আস্তে আস্তে ভেজে ভেজে এটাকে ছড়িয়ে ছড়িয়ে রান্না করতে হবে, আর এতে আস্তে আস্তে জলটা টেনে যাবে।
আমি খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো এতে দিয়েছি, আর এখন দিয়ে দেব পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি অল্প চিড়ে দিয়েছি। তোমরা কিন্তু ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে, তবে কচুর শাকটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। দেখো এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে কচুর শাকটাকে রান্না করতে হবে। এখন আমি ঢেকে দেব দু তিন মিনিটের জন্য। দু মিনিট পর আমি ঢাকাটা খুলছি, আবারও একটু নেড়ে দেব। দেখো আস্তে আস্তে কিন্তু জলটা অনেকটা টেনে গেছে। এভাবে জলটাকে টানিয়ে টানিয়ে কিন্তু কষাতে হবে। এই পর্যায়ে আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম, আর চিংড়ি মাছটাও এর সাথে মিশিয়ে দেব। আবারও আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এতে চিংড়ি মাছগুলো বেশ সেদ্ধ হয়ে যাবে, আর চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু কচুর শাকের মধ্যে সুন্দর ঢুকে যাবে। তিন মিনিট পর আবার ঢাকাটা খুলছি। আর জলটাকে বন্ধুরা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তাহলে জল জলে ভাবটাও থাকবে না আর খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু একটুও জল জলে ভাব নেই, খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচের মতো চিনি। কচুর শাকে কিন্তু বন্ধুরা অবশ্যই এই চিনিটা দিতে হবে, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে আর খেতে খুব স্বাদ হবে। একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি টেনে যায়। কি সুন্দর বন্ধুরা ছেড়ে এসছে কড়াইটা থেকে, দেখে বোঝাই যাচ্ছে কড়াই থেকে একদম ছেড়ে যাচ্ছে, একটুও লেগে যাচ্ছে না। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি আরেকটু ছড়িয়ে ছড়িয়ে টানিয়ে নিচ্ছি আরও এক মিনিটের মতো, তারপরে নামিয়ে দেব। বন্ধুরা আমার চিংড়ি মাছ দিয়ে কচুর শাক কিন্তু একদম রেডি।
তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্নাটি। তাহলে তোমরাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করো, আর খেতে কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। ভিডিওটি লাইক ও শেয়ার করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, খুব তাড়াতাড়ি ফিরছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।